আপনারা শুনছেন Bangla Internet Radio Jashn Manao. Jashn Manao সব বয়সের মানুষের জন্য নিয়ে আসে সাহিত্য, গল্প, নাটক, গান সব কিছুর সমাহার। আমরা আমাদের ছোট্ট শ্রোতা বন্ধুদের জন্য নিয়ে এসেছি ছোটদের গপ্পসপ্প, যেখানে থাকবে তোমাদের জন্য মজার মজার গল্প। আজ রইল ছোট্ট বিলের গল্প। আচ্ছা, তোমরা জানো বিলে কে? বিলে হল আমাদের সকলের প্রিয় স্বামীজি, অর্থাৎ Swami Vivekananda. ছোট্ট বিলের গল্প। উত্তর কলকাতার সিমলা স্ট্রিটের বিখ্যাত দত্ত পরিবারে 1863 সালের 12ই জানুয়ারি জন্ম হয়েছিল Swami Vivekananda এর। অবশ্য তখন তিনি মোটেই Swami Vivekananda নন, তখন তিনি হাইকোর্টের একজন দক্ষ আইনজীবী শ্রী বিশ্বনাথ দত্ত এবং ভুবনেশ্বরী দেবীর ছোট্ট সন্তান। বাড়ির সেই ছোট্ট ছেলেটির নাম রাখা হয়েছিল নরেন্দ্রনাথ দত্ত। আদর করে সবাই ডাকত বিলে। স্বামীজির নাম শুনলেই একটা গম্ভীর চিত্র চোখের সামনে ভেসে ওঠে, কিন্তু ছোটবেলায় সে এত দুরন্ত ছিল আর তাকে মাঝে মাঝে সামলানো এত কঠিন হয়ে পড়ত যে তার পেছনে সব সময় বাড়ির দুজন দাসী বহাল ছিল। তাই তার মা মাঝে মাঝে রেগে গিয়ে বলতেন, আমি শিবের মতো একটা ছেলে চাইলাম, আর শিব নিজে না এসে একটা ভূতকে পাঠিয়ে দিলেন। দুষ্টু বিলে সব সময় দিদিদের পেছনে লাগত, আর তার পেছনে তাড়া করে গেলেই খোলা নর্দমায় নেমে তাদের মুখ ভ্যাংচাত। সে জানত দিদিরা কিছুতেই নর্দমায় গিয়ে নামবে না। ছোটবেলায় মায়ের কোলে বসেই বিলে প্রথম রামায়ণ আর মহাভারতের গল্প শোনে। রামায়ণের গল্প শুনে ছোট্ট বিলের এত ভালো লাগে যে সে রাম সীতার একটা ছোট মাটির মূর্তি কিনে ফুল দিয়ে পুজো করত। পাড়ায় কোথাও যদি রামায়ণ পাঠের আসর বসত, সেখানে বিলের দেখা মিলতই। তার সমবয়সী বাচ্চারা যখন মেতে ছুটোছুটি কানামাছি খেলাতে, ছোট্ট বিলে আবিষ্কার করে ফেলে একটি নতুন খেলা, ধ্যান ধ্যান খেলা। এই খেলার মধ্যেই মাঝে মাঝে ধ্যান করতে করতে সে এমন আত্মহারা হয়ে যেত যে তার বাইরের জগৎ সম্পর্কে কোনো খেয়ালই থাকত না।
একদিন এইভাবে সে বাড়ির এক কোণায় এমন গভীর ধ্যানমগ্ন হয়ে উঠেছিল যে বহুক্ষণ তার কোনো হুঁশ ছিল না। তার বাড়ির লোক শেষ পর্যন্ত ঘরের দরজা ভেঙে তাকে ঝাঁকুনি দিয়ে নিয়ে তার চেতনা ফিরিয়ে আনে। তাদের বাড়ির সে সময় ছিল একটি গরু, সেই ছিল বিলের প্রধান খেলার সাথী। এছাড়া ছিল একটি বাঁদর, একটি ছাগল, একটা ময়ূর, এক ঝাঁক পায়রা আর দু তিনটে গিনিপিগ। সে সময় ঘোড়ায় টানা গাড়ির যুগ। নরেনের তার বাড়ির এই কোচোয়ান দাদাটিকে বিশেষ পছন্দ ছিল। কোচোয়ান মানে এই যারা ঘোড়ার গাড়ি চালায়। নরেন সবসময় এই লোকটির সাথে সাথেই ঘুরত। কেউ কারণ জানতে চাইলে স্পষ্ট জানিয়ে দিত, ও পাগড়ি পরে যে, তাই ও খুব সাহসী। ছোট থেকেই নরেনের পাগড়ির ওপর ছিল বিশেষ টান। 6 বছর বয়সে নরেনকে একটি প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি করা হলো। কিন্তু সেখানে সব রকমের বন্ধু বান্ধবের সাথে মিশে সে এমন কিছু নতুন অভব্য শব্দ বলতে শিখল যে বাড়ির লোকেদের সেই সব মোটেও পছন্দ হলো না। তাই তাকে বিদ্যালয় থেকে ছাড়িয়ে এনে বাড়িতেই শিক্ষক রেখে পড়ানোর ব্যবস্থা করা হলো। নরেনও দ্রুত নিজের পড়াশোনায় এগিয়ে যেতে লাগল। যখন অন্য ছেলেরা বর্ণমালা চিনতে ব্যস্ত, ততদিনে সে লিখতে পড়তে শিখে গেছে। তার স্মৃতিশক্তি ছিল অসাধারণ। তার শিক্ষক বই থেকে পড়ে যেতেন আর সেটা শুনেই তার পড়াও হয়ে যেত। মাত্র 7 বছর বয়সেই সংস্কৃত ব্যাকরণ বই মুগ্ধবোধ এবং রামায়ণ ও মহাভারতের অনেকটা করে অংশ তার মুখস্থ হয়ে গেছিল। 7 বছর বয়সে নরেন ভর্তি হল পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রতিষ্ঠা করা মেট্রোপলিটন ইনস্টিটিউশনে। সেখানে শিক্ষকরা খুব শীঘ্রই বুঝে যান নরেন বাকি ছাত্রদের থেকে একটু আলাদা। তার বোঝার ক্ষমতা, চিন্তাধারা সবার থেকে একটু আলাদা। একদিন ক্লাসে পড়ানোর সময় নরেন আর তার বন্ধুরা কথা বলছিল। মাস্টারমশাই হঠাৎ তাদের জিজ্ঞাসা করলেন, বলো তো আমরা কি নিয়ে পড়াশোনা করছি? অন্য ছেলেরা চুপ করে রইল, কিন্তু নরেন বলে দিতে পারল তখন ক্লাসে ঠিক কি পড়া হচ্ছিল। কি করে? কারণ নরেনের সেই অদ্ভুত শক্তি ছিল যা দিয়ে সে একসাথে একাধিক বিষয়ে মন দিতে পারত।
তাই তাকে যত প্রশ্ন করা হলো সব বিষয়ে সে ঠিক ঠিক উত্তর দিল। তখন মাস্টারমশাই জিজ্ঞাসা করলেন, তোমাদের মধ্যে কে কথা বলছিল? সব ছেলেরা নরেনের দিকেই দেখালো। মাস্টারমশাই তো বিশ্বাসই করতে চান না। তিনি ভেবেই পেলেন না এমন ছাত্রকে তিনি কি বলবেন। তবে সমস্যা ছিল একটাই, নরেন এত দুরন্ত ছিল যে বেশিরভাগ সময়েই তাকে তার ডেস্কে দেখতে পাওয়া যেত না। স্কুলে টিফিনের ঘন্টা পড়লে সে সব থেকে আগে খেয়ে নিয়ে সোজা খেলার মাঠে ছুটত। রোজ নিত্য নতুন খেলা খেলতে তার ভারী ভালো লাগত। তাই বন্ধুদের নিয়ে মাঝে মাঝেই বানিয়ে ফেলত নতুন খেলা। ছোট বয়স থেকেই বন্ধুরা তাকে নেতা বলে মেনে নিয়েছিল। কখনো বন্ধুদের মধ্যে ঝগড়া হলে তারা নরেনের কাছেই সমস্যার সুরাহা চাইতে আসত। নরেন কিন্তু ছোট থেকেই ছিল নির্ভীক এবং কুসংস্কারবিহীন। একবার নরেন তার এক বন্ধুর বাড়ির বাগানে একটা গাছে চড়ে ফুল পাড়ছে। গাছের ডাল থেকে পা ঝুলিয়ে দিয়ে মাথা নিচের দিকে করে দুলছে আর তারপর সোজা ডিগবাজি খাচ্ছে। এইসব হইচই হওয়ার ফলে সেই বাড়ির এক বুড়ো দাদু খুব বিরক্ত হচ্ছিলেন। তাই নরেনকে নিরস্ত করার জন্য তিনি বললেন, ওই গাছে ভূত আছে, যে কিনা গাছে কেউ চড়লেই তার ঘাড় মটকে দেয়। নরেন চুপচাপ কথাটা শুনল। কিন্তু সেই বৃদ্ধ যেই ফিরে গেলেন, সে অমনি আবার গাছে চড়তে আরম্ভ করল। তার বন্ধুরা তো বৃদ্ধের কথা শুনে ভয় পেয়ে গেছে, তারা তো আর গাছে উঠবে না। উল্টে তারা নরেনকেও বারণ করছে। কিন্তু নরেন হেসে হেসে বলল, তোরা কি গাধা রে? আরে এই বুড়ো দাদুর গল্প সত্যি হলে তো আমার ঘাড় অনেক আগেই মটকে যেত রে। নরেন ছিল সবার প্রিয়। পাড়ার সব পরিবার, সে ধনী হোক বা গরিব, উঁচু হোক বা নিচু জাত, সবার সাথেই তার সুন্দর সম্পর্ক ছিল। তার কোনো বন্ধু যদি কোনো বিপদে পড়ত, তাহলে সে সবার আগে ছুটে যেত তার কাছে। নরেনের চরিত্রের আরও একটি দিক হল, সে একঘেয়েমি একদমই পছন্দ করত না। একবার সে বন্ধুদের নিয়ে একটা নাটকের দল খুলে ফেলল আর নিজের বাড়ির ঠাকুর দালানে নাটকের অভিনয়ও করতে শুরু করল।
তার কিছুদিন পরে সেই বাড়ির উঠোনে একটা কুস্তির আখড়া খুলে ফেলল, যেখানে তার বন্ধুরা নিয়মিত শরীরচর্চা করত। সেটা বেশ কিছুদিন চলল। তারপর একে একে তলোয়ার চালানো, লাঠি খেলা, নৌকা চালানো, রান্না শেখা, আরও কত কি। যত বড় হতে লাগলো তার প্রকৃতিতে তত পরিবর্তন দেখা দিতে লাগলো। সে নিয়মিত নানা রকমের বই এবং খবরের কাগজ পড়তে শুরু করলো আর নানা রকমের আলোচনা সভায়ও যেতে শুরু করলো। ফিরে এসে সে তার বন্ধুদের সাথে সেই সব বিষয়ে নিজের মতো করে আলোচনা করত। তার তর্ক বিতর্ক করার ক্ষমতা দেখে তার বন্ধুরা হাঁ হয়ে যেত। সারাদিনের সকল হৈহুল্লোড়ের পরও রাতে ফিরে ধ্যান করতে কিন্তু তিনি ভুলতেন না। ধ্যান যে তার বড় প্রিয়। একবার কাজের সূত্রে বিশ্বনাথ দত্ত মহাশয়কে সপরিবারে কলকাতার বাইরে একটি গ্রাম্য এলাকায় যেতে হয়েছিল। সেখানে স্কুলের সুবিধা না থাকায় নরেনের প্রায় 2 বছর স্কুল বন্ধ হয়ে যায়। কিন্তু আবার 1879-তে বিশ্বনাথ দত্ত কলকাতায় ফিরে এলেন। নরেনকে আবার স্কুলে ভর্তি করাতে একটু অসুবিধা হলো, কারণ সে 2 বছর স্কুল করেনি। কিন্তু তার শিক্ষকেরা তাকে ভালোবাসতেন আর তাই তারা তাকে স্কুলে আবার ফিরিয়ে নিলেন। তখন নরেন পড়াশোনায় মন দিল। 3 বছরের পড়া 1 বছরের মধ্যেই শেষ করল আর কলেজে ভর্তির পরীক্ষায় বেশ ভালোভাবে পাশ করল। এরপরে তো নরেন হয়ে উঠল অনেক বড় একজন মানুষ। দুনিয়া জুড়ে পরিচিত হলো Swami Vivekananda নামে। কিন্তু সে তো অনেক বড় গল্প, এত ছোট পরিসরে তো তার বলা সম্ভব নয়। তাই সেই দুষ্টু কিন্তু বিশেষ ছেলে, যার ডাকনাম বিলে আর স্কুলের নাম নরেন্দ্রনাথ, তার গল্প এখানেই শেষ হলো। আগামী সপ্তাহে তোমাদের জন্য থাকবে আরও একটি গল্প। ছোট্ট বন্ধুরা, তোমরা ভালো থেকো, সাবধানে থেকো আর শুনতে থেকো Bangla Internet Radio Jashn Manao.